Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য কৃষক বন্ধুর এইমাত্র যে টাকা ছাড়লো সেই ব্যাপারে তোমাদেরকে আপডেট দেওয়ার আছে। এইমাত্র সব ব্যাংক অ্যাকাউন্টে এই ডিস্ট্রিক্টগুলির মধ্যে আজকে তোমাদের টাকা দেওয়া হলো। তো তোমরা যদি এই ডিস্ট্রিক্টের অন্তর্গত হয়ে থাকো তো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেল, সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন। তো সবারই প্রথম ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু সম্পর্কিত নথি, এখানে ক্লিক করবেন। তারপর সিলেক্ট অপশানে গিয়ে ক্লিক করার পর আধার আধার ভোটার যে কোনো অপশানে ক্লিক করার পর নিজের আধার আইডিটি শো করে সেখানে সার্চ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভ দেখাচ্ছে আর ট্রানজ্যাকশানের স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। কিছুদিন পরে এটা সাকসেসফুল দেখাবে। তো এটা হচ্ছে ব্যাংকের মেসেজ, যেটা আমাদের একটা ভাইয়ের অ্যাকাউন্টে এসেছে, সে আমাকে দিল প্রুফ হিসাবে, এভিডেন্স হিসাবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে, এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।